হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের fish fry করে দেখাবো। তো দেখো, ফিশ ফ্রাইয়ের জন্য ভেটকি মাছের ফিলে তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছে। ওটা আমি ভালো করে ধুয়ে ওর মধ্যে নুন, অল্প নুন, অর্ধেকটা পাতিলেবু, মোটামুটি এখানে আছে হচ্ছে ছ পিস ভেটকি মাছের ফিলে, তো তাতে আমি অর্ধেকটা পাতিলেবু ভালো করে রসটা চিপে দিয়ে দেবো। আর আরেকটা জিনিস দেব, সেটা হচ্ছে গোলমরিচ, গোলমরিচের গুঁড়ো। এটা দিয়ে প্রথমে মাছটাকে ভালো করে মেখে নেব। এটার মধ্যে পেঁয়াজ, আদা আর রসুন একসঙ্গে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। তো পেঁয়াজ, আদা, রসুন বাটা অল্প করে এটার মধ্যে দেব, খুব বেশি দেব না, এইরকম মতো দেব। দিয়ে এটাকে আমি আবার ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, আমি পুরোপুরি মাখিয়ে নিয়েছি সবটা। পেঁয়াজ, আদা, রসুনের ফিল বাটা দিয়ে পুরো ফিলেগুলোকে সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি। এবার এই ম্যারিনেট করা মাছটাকে আমি এক থেকে দেড় ঘন্টা, বা যদি আরও বেশি সময়ও তোমরা রাখতে চাও সেটাও রাখতে পারো, এক থেকে দেড় ঘন্টা অন্তত রেখে দেবো। ফ্রিজের মধ্যে ঢুকিয়ে আমি রেখে দেবো। অবশ্যই নর্মাল ফ্রিজে রাখবে বন্ধুরা, ডিপ ফ্রিজে নয়। রেখে দেবো, তারপরে আমি এগুলোকে যা করার মানে ভাজবো। কিন্তু ম্যারিনেশন করা জিনিসটাকে তুমি যত বেশি সময় রাখতে পারবে তত বেশি এর ভেতরে মশলাগুলো ঢুকবে এবং এটা খেতে আরও সুস্বাদু হবে। দেখো বন্ধুরা, এটা মোটামুটি আমি ঘন্টা তিনেক মতো ফিশ ফ্রাইয়ের ফিলেগুলোকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো এবার আমি পরবর্তী প্রিপারেশনটা করব। একটা জায়গায় আমি ডিম নিয়েছি দুটো, একটু কর্নফ্লাওয়ার আর এর মধ্যে অল্প একটু নুন, এইগুলো নিয়ে আমি এটাকে খুব ভালো করে একটা ব্যাটার তৈরি করব। দেখো বন্ধুরা, ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এটার মধ্যে ডিমের পরিমাণটা একটু বেশি দিলে বেশি খেতে ভালো হয়, তো সেই জন্য আমি এটার মধ্যে দুটো ডিম নিয়েছি। এবার এই ফিশ ফ্রাইয়ের ফিলেগুলো যেগুলোকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেইগুলো থেকে তুলে এই ব্যাটারটার মধ্যে আমি এইভাবে ডোবাবো এবং তারপরে একটা থালাতে আমি বিস্কিটের গুঁড়ো রেখেছি। এবার এই বিস্কিটের গুঁড়োর মধ্যে ওটাকে জাস্ট এপিঠ আর ওপিঠ এইভাবে কোটিংটা, বিস্কিটের গুঁড়োর কোটিংটা দিয়ে দেবো। দিয়ে কড়াতে আমি তেল অলরেডি গরম হয়ে গেছে, এটা অবশ্যই সাদা তেলে আমরা করব। আমি নিয়েছি ফরচুনের রাইস ব্র্যান অয়েল। তোমরা যে কোনো রকমের সাদা তেলে করতে পারো অথবা অলিভ অয়েলে ভাজতে পারো, কিন্তু সর্ষের তেলে ভেজো না, সর্ষের তেলে ভাজলে একটা বিচ্ছিরি গন্ধ ছাড়ে। তো এবার এটা আমি ছেড়ে দিলাম। এবার এটাকে, যেহেতু তেলটা বেশি গরম হয়ে গেছিলো, দেখো এক পিঠ অলরেডি হয়ে গেছে, তো এটাকে হালকা করে উল্টে দিলাম, আঁচটা কমিয়ে দিলাম। এবার একটু ঢিমে আছে এটা হবে। ঠিক একই রকমভাবে আমি দেখো আরেকটাও এরকম বিস্কিটের গুঁড়োর মধ্যে দিয়ে আস্তে করে ওটা সাইড দিয়েই ছেড়ে দিলাম। এবার এটা আমি ঢিমে আঁচে অল্প অল্প হতে দেব। দেখো বন্ধুরা, fish fry কিন্তু রেডি হয়ে গেছে আর সার্ভডও হয়ে গেছে। তো তোমরা বলো তোমাদের এই জলখাবার আইটেমটা কেমন লাগলো। সন্ধেবেলা মাঝে মাঝে ভেটকি মাছের ফিলে এনে তোমরা এরকম fish fry ঘরে ভেজে খেতেই পারো। বাইরের খা কেনা খাবারেতে তো অনেক রকমের শরীর খারাপ হয়, কিন্তু ঘরের ভালো তেলে ভাজা fish fry খেলে পরে আশা করি কারোর কোনো শরীর খারাপ হবে না। আর খুব খুব একটা কঠিন ব্যাপারও এটা নয়, খুব ইজি ওয়েতে এই ফিশ ফ্রাইটা করা যায়। তো তোমরা সকলে বাড়িতে ট্রাই করে দেখো আর আমাকে সকলে জানিও যে তোমাদের কেমন লাগলো এই fish fry বানানো। তো আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো সময় আবার অন্য কোনো রান্না নিয়ে অবশ্যই চলে আসবো। আজকের মতো টাটা বন্ধুরা।